সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টি শিখব বা জানবো, যাই বলুন না কেন, যে একটি জমির পেঁচাকোনা কিভাবে ভাঙতে হয়। আপনারা হয়তো অনেকে এই পেঁচাকোনা এই শব্দটি প্রথমবার শুনছেন। তো বাংলা ভাষায় বিভিন্ন জায়গায় এলাকা ভিত্তিক একটি আঞ্চলিক শব্দ ব্যবহার করা হয় যে পেঁচাকোনা। অ্যাকচুয়ালি কোনো কোণ পেঁচা নয়, সেটা সমকোণ হতে পারে, অসমকোণ হতে পারে, পঞ্চম কোণ হতে পারে, তিনটে কোণ হতে পারে, অসংখ্য কোণ হতে পারে, এর নির্দিষ্ট ঠিক নেই। তারপরও পেঁচা কোণ কেন বলা হয়? যদি কোনো জমির তার কোণগুলো সমকোণ না হয়ে থাকে, আঞ্চলিক ভাষায়, বিশেষ করে আমিনি ভাষায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে এই পেঁচা কোণ এই শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। তো আমার কাছে রয়েছে, প্রিয় দর্শক বন্ধুরা, আমার কাছে রয়েছে এই একটি ফিতা টেপ, আর রয়েছে দড়ি, আর এই তিনটে আমি খোঁচা নিয়েছি পোঁতার জন্য। এই কয়টি উপকরণের মাধ্যমে এই যে জমিটি আমি আপনারা দেখছেন আমার পেছনে, এই জমিটির পেঁচা কোণ আমি ভাঙবো। অর্থাৎ জমিটির যে কোনো একটি কোণ ধরে সেটি সমকোণ তৈরি করব প্র্যাকটিক্যালি। সেই জন্য আমি সরাসরি মাঠে বা ফিল্ডে চলে এসেছি, যে চাঁদা বা কম্পাস ছাড়া এই শুধুমাত্র ফিতার মাধ্যমে জমির পেঁচাকোণ ভাঙবো বা জমির সমকোণ তৈরি করব। আর এটি প্রয়োজনই কেন হয়? কারণ বিশেষ করে কোনো ইমারতি করার ক্ষেত্রে আমরা সাধারণত জমির পেঁচাকোণ ভেঙে থাকি বা সমকোণ করে থাকি। তো ভিউয়ার্স, আসুন প্রথমে এই দড়িটি আমরা এই এই দিকটা এবং এই দিকটা, এই দুটো দিক ঠিকঠাকভাবে লাগিয়ে নেব, এই খোঁটাগুলো পুঁতে তারপরে এই ফিতার কাজটি আমরা করব। তার ফর্মুলা কি? Three is to four is to five. তো ভিউয়ার্স আসুন প্রথমে আমরা এই দড়িটি একটু লাগিয়ে নিই। ভিউয়ার্স, প্রথমে আপনাকে এইরকম একটি ফিক্সড পয়েন্ট করতে হবে, যে একটি নির্দিষ্ট কোণ সবচেয়ে প্রথম ঠিক করে নিতে হবে। তো সেখানে একটি এইরকম শলা বা যাই হোক, বাতা হোক, লোহা হোক বা কাঠের কোনো সামগ্রী হোক, আপনাকে পুঁতে নিতে হবে। তো এখানে আমি পুঁতে নিচ্ছি। মনে করুন এটি হলো একটি স্টেশন পয়েন্ট, ফিক্সড পয়েন্ট। এই ফিক্সড পয়েন্টটা কীভাবে নির্ধারণ করতে হয় সেটাও অনেক বড় প্রসেস। আপনারা হয়তো জমি মাপজোকের ক্ষেত্রে দেখেছেন আমিন আমিন বাবুদের, তো সেটি নিয়ে আমি অবশ্যই একটি স্পেশাল ভিডিও বানাবো যে ফিক্সড পয়েন্ট কিভাবে তৈরি করতে হয় বা ফিক্সড পয়েন্ট নির্ধারণ করার সঠিক পদ্ধতি বা প্রসেস কী। তো ভিউয়ার্স, এরপরে এখানে আমরা একটি পোঁতা শলা পুঁতলাম, এরপরে ঠিক একই রকমভাবে ওইদিকেও পুঁতবো একই রকমভাবে।
এই দিকটাও পুঁতবো। তো তারপরে আমরা দেখব যে এই কোণটি এই দিকে যে আইলটা গেছে, এই দিকে যে আইলটা গেছে এবং এই দিকে যে আইলটা গেছে, এটি সমকোণে সত্যি আছে কি না। তো প্রথমে যে কোনো একটি আইল আমরা ঠিকঠাকভাবে নেব, যে কোন আইলটা আমাদের পারফেক্ট সেটা কিভাবে, সাপোজ রাস্তার ধারে যে আমরা সাধারণত দু ফুট তিন ফুট ছেড়ে তবে তো এমন এমারতি করি, তো মনে করুন এই যে লাইনটা আমরা এটা পারফেক্ট দিয়ে যাবো, ঠিক আছে। এরপরে একটি শোলা আমি নিচ্ছি ভিউয়ার্স, এইখানে আমি একটি শোলা এখানে আমি পুঁতছি, সেখানে একটি শোলা পোঁতা আছে, দেখুন দেখা যাচ্ছে যে প্রথমে ওইটাই আমি ফিক্সড পয়েন্ট করেছি, তার সোজাসুজি এই দিকে একটি নিয়েছি, এই দিকটা একটু এইদিকেও পিছিয়ে আসতে পারে, আবার এই দিকটাও যেতে পারে। তো আনুমানিকভাবে আমি এটি নিয়েছি, আনুমানিকভাবে সাপোজ মনে করুন এটিও ফিক্সড, কারণ এই দিকটা আমি রাস্তা ছাড়বো, তো যদিও ফিক্সড পয়েন্ট না হয় আনুমানিকভাবে এটিও আমি একটি শোলা পুঁতে রাখছি। এরপরে আর একটি শোলা রয়েছে যেটি ওই যে আলটি গেছে দেখুন, ওই আইলের ওই দিকে কোনো একটি জায়গায় আমি শোলাটি পুঁতবো। আচ্ছা ভিউয়ার্স, আমি অলরেডি দুটি শোলা পুঁতেছি, এটি হলো তিন নম্বর শোলা, তো এখানে আমি তিন নম্বর শোলা পুঁতছি। এরপরে আমি কি করব, ওই শোলা ধরে এই শোলা পর্যন্ত বা এই শোলা থেকে মাঝখানে শোলা, অর্থাৎ যেটি কোণ, তারপরে শোলাটি তিনটি শোলাতে আমি যুক্ত করব একটি দড়ি, তারপরে ওই দড়িতে পারফেক্টভাবে আমি সমকোণ তৈরি করব। এই সমকোণ তৈরি করা মানে এই প্লটটির পেঁচাকোণ ভাঙা যাবে। আচ্ছা, আমার শোলা পাতাও কমপ্লিট, আর এই যে দড়ি, সাদা দড়ি লাগিয়েছি, দড়ি লাগানোটা কমপ্লিট। এবারে যে মূল কাজ হলো এই ফিতাটার কাজ। তো এটি একটি হলো ফুট ফিতা। তো তো এই ফিতার কাজ, এই ফিতা কিভাবে আমরা ক্যালকুলেশন করব বা মেজারমেন্ট করব বা রৈখিক দূরত্ব নেব, সেটা হচ্ছে three to four is to five. যদি এই দড়ির লাইনটা বা এই বাহুর লাইনটা আমরা তিন ফুট নিই বা তিন মিটার আমরা যদি নিই, তাহলে এইটা আমরা নেব চার মিটার বা চার ফুট। ঠিক একইভাবে এখান থেকে যে একটি অতিভুজ তৈরি হচ্ছে এই কোণ থেকে এই কোণ, বললাম না পেঁচা কোণ, অর্থাৎ যে পেঁচা হয়ে আছে কোণটাকে, যে অসমকোণ রয়েছে সেটা আমরা সমকোণ করব। এই দড়ি থেকে এই দড়ির দূরত্ব যদি পাঁচ ফুট বা পাঁচ মিটার নিই, যদি মিটারে আমরা বা ফুটে যেইভাবে নিই সব দিকে একইভাবে নিতে হবে। তাহলে এটি যদি আমরা তিন ফুট নিয়ে নিই, এটি যদি আমরা চার ফুট নিয়ে নিই, এবং এই যে অতিভুজ এই কোনাকুনিটি যদি আমরা পাঁচ ফুট নিয়ে নিই, তাহলে এই জমিটি পারফেক্ট সমকোণ রয়েছে, পেঁচাকোনা কিছু নেই, পেঁচাকোনাটাও ভঙ্গন রয়েছে। তো ভিউয়ার্স, প্রথমে একটু দেখে নেবো। এই বাহুটি আমি তিন ফুট নিচ্ছি, আপনি চার ফুটও নিতে পারেন। এইরকম কোনো বাহু নেই যা বাম দিকে তিন ফুট নিতে হবে বা ডান দিকে চার ফুট নিতে হবে, এমনটা কোনো নিয়ম নেই। একদিকে তিন ফুট নিলে অপর দিকে চার ফুট নেওয়া যাবে। তো ভিউয়ার্স, প্রথমে আমি এটি তিন ফুট নিচ্ছি। দেখুন এই কোণ থেকে এই যে শলাটি রয়েছে, এই শলার এই কোণ থেকে এইদিকে আমি তিন ফুট নিচ্ছি, তিন ফুট এতটা দূরত্ব আসছে, কতটা? এতটা। তো এই দূরত্ব মানে নিচে কতটা আসছে, এখান থেকে একটি আমি ঢিল এখান থেকে ফেলছি, দেখা যাক কত দূর আসছে। এই তো আমার কাছে একটি কাটারি রয়েছে, কাটারি এই হচ্ছে কত, তিন ফুট। একই রকমভাবে এখান থেকে আমি চার ফুট নেব। আসুন এই চার ফুটটা দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক বন্ধুরা, ওই যে বাহুটি আমি প্রথমে তিন ফুট নিয়েছি, এরপরে এই যে বাহুটি এই দড়ি লাগানো রয়েছে এখানে আমি চার ফুট নেব। তো আমি ওখানে একজনকে ধরতে বলেছি, একদম ওই যে কোণটি যেটাই আমি ফিক্সড পয়েন্ট বলেছি, তো ফিক্সড পয়েন্ট থেকে এই বাহুটি আমি চার ফুট এত দূর পর্যন্ত আসছে, আমার এই যে ফিতা দেখতে পাচ্ছেন এত দূর আসছে। তো এখানে নিচে আমি একটি ঢিল ফেলে দেখছি সোজা এত দূর আসছে, এত দূর আসছে। তো এই দুটি বাহুর মাপ আমরা ধরে নিলাম, একদিকে তিন ফুট একদিকে চার ফুট। এইবারে যে অতিভুজটি আমরা নেব, জ্যামিতির ভাষায় অতিভুজ, এই কোণের মাপটি আমরা এবার পাঁচ ফিট নেব। দেখব পাঁচ ফিট আসে কি না। যদি আসে তাহলে এই যে ফিক্সড পয়েন্ট নিয়েছি এবং দড়িগুলো আমি লাগিয়েছি তাহলে পারফেক্ট। তো ভিউয়ার্স, আমি ওখানে যে রয়েছে যাকে ধরতে বলেছি তাকে বলছি ওই কোণটা ধরতে। আচ্ছা, আমি যেহেতু দুদিকে একদিকে তিন ফুট একদিকে চার ফুট নিয়েছি, এইটা আমি মেপে দেখবো পারফেক্ট আছে কি না, পাঁচ ফিট নেব। তো আমি ওখানে যে দাগ একটি দিয়েছি আর এই দাগটি মেলাবো, ওখানে দাগে একটু ধরতে বলবো। পাঁচ ফুট চলে আসছে। তো আমি ক্যামেরাম্যানকে বলবো একটু কাছাকাছি নিয়ে আসতে, পাঁচ ফুট আসছে কি না। আমি দেখাতে বলবো যে জুম করে কাছাকাছি নিয়ে আসতে। ওখানে জিরো থেকে শুরু করছি, আমি ধরছি পাঁচ ফিটে, আমি এদিকে নিয়ে আসতে বলবো। এই যে দাগ কাটা আছে এখানে দেখুন, এই পর্যন্ত পাঁচ ফুট এসছে, পাঁচ ফুট। অর্থাৎ এই যে কোণটি আমি নিচে, এটা হচ্ছে পারফেক্ট, ঠিক আছে, ঘুরে থাক। যদি মনে করুন এইটি আমি এখানে চলে এসছে, তখন কিন্তু এই দড়িটি এই সোজা হলে তবে সমকোণ হবে আলটা। কিংবা মনে করুন এই চলে এসছে, এইদিকে চার ফুট নিয়েছিলাম, মনে করুন এই চলে এসছে, তখন চার ফুট এদিক থেকে নিয়েছি, নেওয়ার পরে যদি এখানে আসতো তাহলে কিন্তু পাঁচ ফুটটা এই সোজা চলে আসতো, অর্থাৎ এই লাইনটি এপারে চলে আসতো, তখন আর এদিকে যেত না। তো এখানে পারফেক্ট এসছে, এই যে লাইনটি পড়েছে পারফেক্ট। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই ফিতার মাধ্যমে যে কোনো জমির সমকোণ কিভাবে সেটা নির্ধারণ করা হয় বা জমির পেঁচাকোণ কিভাবে ভাঙা হয় সেটি আমি প্র্যাকটিক্যালিভাবে আজকের একটি ফিল্ডে দেখালাম প্লটে। আর এই যে স্টেশন পয়েন্টটি আমি ধরেছি বা ফিক্সড পয়েন্ট, এটি কিভাবে নির্ধারণ করা হয় এর প্রসেস বা পদ্ধতি অনেকটা লম্বা, সেটি আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কি দেখালাম, যে কোনো জমির পেঁচাকোণ কিভাবে ভাঙতে হয় বা জমির সমকোণ কিভাবে করতে হয় শুধুমাত্র এই টেপ ফিতার মাধ্যমে three two four two five এই ফর্মুলা ধরে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।
আমি কেয়া বুকাই, ডায়মন্ড হারবার শিক্ষা ভবন আমিন সার্ভেয়ার প্রশিক্ষণের কেন্দ্রের সেন্টার ইনচার্জ বলছি। আমাদের অলরেডি অ্যাডমিশন শুরু হয়ে গেছে, জানুয়ারি থেকে আমাদের ক্লাস স্টার্ট হচ্ছে। আপনারা যারা যারা আমিন সার্ভেয়ার কোর্স করতে ইচ্ছুক, আমাদের মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করুন। আমাদের সেন্টারগুলো হলো ডায়মন্ড হারবার, সোনারপুর, শিয়ালদা, চৈতন্যপুর।